এক লক্ষ আঠারো হাজার আটশো তেরো বর্গ কিলোমিটারের বিশাল সমুদ্রসীমা। এই নীল জলরাশির নিচে লুকিয়ে আছে অফুরন্ত সম্পদ, আর এর বুকে ভেসে বেড়াচ্ছে বাণিজ্যের হাজারো সম্ভাবনা। কিন্তু এই বিশাল সম্পদ রক্ষা করার দায়িত্ব যাদের কাঁধে, তারা কতটা শক্তিশালী? আজ আমরা জানব বাংলাদেশ নৌবাহিনীর যুদ্ধ জাহাজগুলোর প্রকৃত সক্ষমতা সম্পর্কে। সারফেস ফ্লিট বা ফ্রিগেট। আধুনিক যুদ্ধের ময়দানে বাংলাদেশ নৌবাহিনী এখন আর কোনো কোস্টাল ডিফেন্স ফোর্স নয়, বরং এটি এখন একটি পূর্ণাঙ্গ ব্লু ওয়াটার নেভির পথে। এই শক্তির মূল মেরুদণ্ড হল আমাদের গাইডেড মিসাইল ফ্রিগেটগুলো। সবার প্রথমেই বলতে হয় বানৌজা বঙ্গবন্ধুর কথা। এটি বাংলাদেশ নৌবাহিনীর অন্যতম শক্তিশালী যুদ্ধজাহাজ। অত্যাধুনিক radar, surface to surface missile এবং অটোমেটেড গান সিস্টেমে সজ্জিত এই জাহাজটি একাই শত্রুর বুকে কাঁপন ধরাতে সক্ষম। যেটি চীন থেকে সংগৃহীত অত্যাধুনিক ফ্রিগেট যেমন বানৌজা উমার ফারুক ও আবু উবাইদা, এগুলো শত্রু জাহাজ ধ্বংস করার পাশাপাশি আকাশপথের হামলা ঠেকাতেও সমান পারদর্শী। এতে থাকা সি আটশো দুই এ মিসাইলগুলো একশো কিলোমিটারেরও বেশি দূরের লক্ষ্যবস্তুতে নিখুঁত আঘাত হানতে পারে। শুধু বড় জাহাজই নয়, অগভীর সমুদ্রে বা উপকূলীয় রক্ষায় বাংলাদেশ নৌবাহিনীর রয়েছে ক্যাসেল ক্লাস এবং টাইপ পঞ্চান্ন শূন্য স্টেলথ করভেট। বানৌজা সংগ্রাম বা বানৌজা প্রত্যাশার মতো জাহাজগুলো স্টেলথ টেকনোলজি বা রাডার ফাঁকি দেওয়ার প্রযুক্তিতে তৈরি। অর্থাৎ শত্রু বুঝতেই পারবে না যে যমদূত তাদের কতটা কাছে চলে এসেছে। ত্রিমাত্রিক শক্তি, সাবমেরিন। তবে বাংলাদেশ নৌবাহিনীর ইতিহাসের সবচেয়ে বড় মোড়টি আসে দু হাজার সতেরো সালে, যখন সংযোজিত হয় দুটি সাবমেরিন, নবযাত্রা ও জয়যাত্রা। এর মাধ্যমে বাংলাদেশ নৌবাহিনী পরিণত হয় একটি ত্রিমাত্রিক বাহিনীতে। পানির নিচ থেকে টর্পেডো এবং মাইন ব্যবহার করে শত্রুর বিশাল বিমানবাহী রণতরীকেও ডুবিয়ে দেওয়ার ক্ষমতা রাখে এই সাইলেন্ট কিলাররা। বঙ্গোপসাগরের অতল গহ্বরে এরা যেন এক অদৃশ্য শিকারী। সবচেয়ে গর্বের বিষয় হল, বাংলাদেশ এখন আর পুরোপুরি বিদেশ নির্ভর নয়। আমাদের নিজস্ব শিপইয়ার্ডেই এখন তৈরি হচ্ছে আধুনিক যুদ্ধজাহাজ। ফোর্সেস গোল দু হাজার তিরিশের আওতায় বাংলাদেশ নৌবাহিনী প্রতিনিয়ত নিজেকে শানিত করছে। শত্রুর আকাশ, জল কিংবা পানির নিচ, যেখান থেকেই হুমকি আসুক না কেন, বাংলার জলসীমা রক্ষায় আমাদের নৌসেনারা সর্বদা প্রস্তুত। এই নীল জলরাশি আমাদের, আর এর পাহারায় আছে দুর্জেয় বাংলাদেশ নৌবাহিনী।